হজরত আয় উসমান রাজি আল্লাহ ও মুসলমান চলে গেলেন সাত হজরত উসমান ইবনে আফফানের বাড়িতে পৌঁছে গেলেন তাকে সামান পত্রের বিবাহর যত সরঞ্জাম লাগবে তিনি দিলেন কিনলেন কেনার জন্য তিনি বাজারে গেলেন

বলে দিন তারা যেন আপনাকে ভালোবাসে তারা যেন আপনাকে মহাব্বত করে তারা যদি আপনাকে মহাব্বত করতে পারে আমি তো আমি আল্লাহ তারা পেয়ে গেল আর আমি আল্লাহকে যদি তারা পেয়ে যাও তাহলে তাদের জন্য যাহার নামটা হারাম হয়ে যায় সোহার আল্লাহ বাজার করতে তিনি চলে গেলেন বাজার করতে শুরু করবেন ইতিমধ্যে কে যেন এসে বললেন ও মদিনার যুবকের দলেরা আজকে জহাদে জাহাজের ময়দানে তোমরা যাওয়ার জন্য তৈরি হও নবীজি বলেছে তোমাদেরকে জাহাজে যাওয়ার জন্য তোমরা তৈরি হয়ে যাও শ্বাসের কানে পৌঁছে গেল সব বলল কি করে হয় আমি শাস বিবাহ করতে যাব আর আমার নবী জাহাজের ময়দানে যাবে আমি শাস যে বিবাহ যে ময়দানে নবী থাকবে না সেই ময়দানে শাস বিবাহ করতে পারে না তিনি কি করলেন তরবারি কিনলেন ঢাল কিনে নিলেন কালো একটা কাপড় মাথায় বেঁধে নিলেন পেঁচিয়ে নিলেন মুখটাকে ঢেকে নিলেন কেউ জানি দেখতে না পায় কেউ জানি বুঝতে পারে না সাত নবী জানি চিনতে না পারেন সাত তরবারি নিয়ে ঠান্ডা নিয়ে ইসলামের তরবারি নিয়ে আঙ্গ ঢাল নিয়ে জাহাদের ময়দানে চলে গেল খন্দকের যুদ্ধ শুরু হয়ে গেল কাফের বেঈমানরা জাহাদের ময়দান থেকে পালিয়ে গেল ইসলামের জয় হয়ে

তারপর বেঈমানেরা হযরতে তালহাকে তোরো চালাতে শুরু করে দিল সামনে দিকে লক্ষ্য করে তোরো বাড়ি मारे বিশ্ব নবীর সাহাবা হযরতে তালহাকে তীর ছুড়েছুড়ে নিক্ষেপ করে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর তিনি বলছেন আমার ভাই তালহার তোর যেই একটা নয় 80টা করেছিল আমি হযরত উমর ইবনে আমি তিনি তীরগুলোকে বসে বসে গুনেছিলাম খালি তিনি না

আমি আমার জীবন শেষ হয়ে যাও আমি মারা যাব আমি চলে যাব তখন আমি আপনি জানে দুনিয়ায় মনকুল থেকে যান ও মুসলমান রমজান মোবারক দেখে তিনি আর সহ্য করতে পারেন না কাপেরদের ভিড়ের ভিতরে ঢুকে গেলেন মুখ পেঁচানো আছে বিশ্ব নবীর সাহাব হযরত আপনার সাথ তিনি ঢুকে বলেন কাপের মেয়ে মন্দিরকে জাহান্নামের টিকিট ধরিয়ে দিলেন হযরত সাদের পিঠের উপর আঘাত করা হলো ডান হাত কাটা পড়ে গেল বুকের উপর আঘাত পড়ে গেল হযরত তালহা

হয়ে গেলো তুমি আমার বলছেন সাবারা যাও তোমরা লাজগুলো কে আর জায়গায় করো সমস্ত লাজগুলো জায়গায় জমা করা হলো আল্লাহ নবী বলেন সাবারা আর একটা আগে দেখো আরো লাশ আছে কিনা আর একটু আগে গিয়ে দেখলেন কালো কাপড় দিয়ে মুখ চড়ানো আছে যিনি আপনার একজন সাহাবা ওই কাদো কাপড়খানা উঠিয়ে দিলেন তারপরে দেখছেন হাজারতে সা হজরত সাদ দেখলাম কাপেরদের মধ্যে কালো কাপড় পেচানো নিয়ে তিনি দুনিয়া থেকে শহীদ হয়ে গেছে আল্লাহর নবী বলেন ও সাহাবারা বলো কি আমার সাদকে নিয়ে আমি তো তাকে বিবাহ করার জন্য পাঠিয়েছি আমি তো তাকে বিবাহর জন্য আমি বাজার করার জন্য পাঠিয়েছি বলে আর রাসূল আল্লাহ কেউ পারবে না বলে হজরত সাদ তিনি কাপড় পেঁচিয়ে রয়েছেন আল্লাহর নবী বলেন সাদকে তোমার নিয়েছো নবীর সামনে আনা হলো বিশ্ব নবী সাদের জারার দিকে তাকান আর নবীর চুল দিয়ে টপ টপ ডং টউ ডপ টম টপ ডং করে পানি হয়ে যায় বিশ্ব নবী কিছুক্ষণ পরে মুচকি হেসে দিলেন সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ ইলাইয়া রাসূলুল্লাহ ওগো নবী আপনি আপনি কান্না করছিলেন আর কান্না করতে করতে মুচকি হাসলেন কেন আমি কান্ন করতে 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 মুসকিল আসলাম কেন জানো আল্লাহ আকবর আমার আল্লাহ আমার এত খুশি হয়েছে

নবী বলেছেন ইয়ামিনু ওয়াহাদুকুম হদ্দ নাখুনা হাম বাইলাই মিন ওয়ালিহি ওয়া ওয়ালিহি ওয়ালনাস ইয়াজমাই ওই ব্যক্তি ইমানদার পরকা দিনদার যে তার বিবি বাচ্চা জমি গালি বড় ধন সম্পদের থেকে আল্লাহর রাসূলকে সব থেকে বেশি ভালোবাসে তাই আমরা আজ যতদিন পৃথিবীতে থাকব আল্লাহর রাসূলকে সব থেকে বেশি ভালোবাসব এত হাত না উঁচু করে